জেলায় মধু ক্যান্টিনে যে কমিটি নিয়ে প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটির ভিতরে যে গন্ডগোলটা অলরেডি হয়ে গেছে, এটা অনাকাঙ্ক্ষিত। আর এটা কোনোদিনও একজন শিক্ষিত ছেলেদের কাছ থেকে আশা করে না জাতি। এবং এই কমিটি হয়তো তারা কম্প্রোমাইজ করে বা তাদের সাথে প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটির সাথে কথা বলে হয়তো বা চেঞ্জ করে নিতে পারতো। কীভাবে কমিটিতে কম্প্রোমাইজ করে উলট পালট করা যায় বা এক্সচেঞ্জ করা যায় বা অন্য কোনো কমিটিতে থাকার বা তাদের সাথে মানে সমঝোতার মাধ্যমে যদি হতো এই জিনিসটা ভালো হইতো। কেন গণ অভ্যুত্থানে সবারই অধিকার আছে এবং সবাই এর সহযোদ্ধা, তাদের সবারই অধিকার আছে কমিটিতে থাকার, কিন্তু তাদের এই সমঝোতার মাধ্যমে যদি নিত হয়তোবা মানুষ এবং বাংলাদেশের যে আপামর সাধারণ জনগণ তারা সবচেয়ে এই জিনিসটি ভালোভাবে নিত। কিন্তু আমরা সবাই সহযোদ্ধা, কিন্তু আমাদের ওই জিনিসটা মাথায় রাখা উচিত যে আমরা হুট করে এই জিনিসগুলো করা আমাদের উচিত না। তো সবাই ভালো থাকবেন, আর সমঝোতার মাধ্যমে সব কিছু করাই ভালো। ভালোবাসা দিয়ে যেটা আদায় করা যায়, হয়তো গায়ে হাত দিয়ে মন্দ কথা বলে আদায় করা যায় না।